টাকা মানুষকে সম্মান দেয়, আবার টাকা না থাকলে সম্মান যায়। হ্যাঁ, টাকার কারণে সমাজে উঁচু স্থানে দাঁড়ানো যায়। Yes, this is dark side of money. একটা গল্প দিয়ে শুরু করি। আরিফ ও সাজিদ দুই বন্ধু। আরিফ খুবই শিক্ষিত এবং সে পড়ালেখা শেষ করে আজ বেকার। চাকরি খুঁজছে কিন্তু চাকরি পাচ্ছে না। অনেক জায়গায় চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছে, কিন্তু মামা খালু না থাকা আর টাকা না থাকার কারণে সে আজ বেকার। চাকরি না হওয়ার কারণে প্রতিদিন সে বাবা মায়ের কাছ থেকে দোচন পায়। অন্যদিকে সাজিদ একজন কন্টেন্ট ক্রিয়েটর। সে ধরতে গেলে পড়ালেখা করেই নাই। সে টিকটকে ভিডিও ছাড়ে, তার ভিডিও অরুচিশীল। সে টিকটকে গিয়ে নাচানাচি করে। মূলত একজন টিকটকার যা যা করে। সে কি করলো, ফেসবুকে পেজ খুলে তার টিকটক আইডির ফলোয়ারের মাধ্যমে ব্যবসা শুরু করলো এবং নিজের একটা ব্র্যান্ড তৈরি করলো। তার আর্থিক অবস্থা অনেক ভালো হলো। এই কথাগুলো আমি কেন বলছি একটু পরে সব উত্তর পেয়ে যাবে। আরিফ শিক্ষিত হয়েও বেকার, অন্যদিকে সাজিদ মাসে একটা ভালো টাকা ইনকাম করছে। বাংলাদেশের জনসংখ্যা 17 কোটি, কিন্তু বেকারের সংখ্যা 27 লাখ। প্রতি বছর 14 থেকে 15 লাখ মানুষ চাকরির বাজারে প্রবেশ করেন। এটা কতটা সত্যি আমি জানি না। আমি দেখি অনেকের চাকরি মামা খালু না থাকার কারণে হয় না। তারা আসলে কি করবে প্রশ্ন থেকে যায়। বাংলাদেশে অনেক অশিক্ষিত ছেলে আছে যারা আজ মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে, সাজিদের মতো। আমি বলবো না সাজিদের মতো টিকটক করতে। সে যদি অশিক্ষিত হয়ে ইনকাম করতে পারে তবে তুমি কেন পারবে না? যারা বেকার রয়েছে তারা চাইলে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভিডিও বানিয়ে ইনকাম করতে পারে। তুমি কন্টেন্ট বানাবে রুচিশীল, যা মানুষের উপকারে আসবে, সাজিদের মতো কন্টেন্ট না। তুমি যদি কন্টেন্ট বানিয়ে ভালো ফলোয়ার গেইন করে ফেলো, তখন তুমি একটি তোমার বিজনেস ব্র্যান্ড তৈরি করে ফেলো। তোমাকে অবশ্যই ভালো ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে। ভাইয়া, এখন আসল সত্যটা আমি বলি। এসব কিছু করতে হলে অবশ্যই নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং পরিশ্রম করতে হবে। আমাদের বাঙালিদের একটা স্বভাব আছে, যেখানে পাবো মাংনা ঘরে আর থাকবো না। সো মাংনা খাওয়া বাদ দেন, একটু আলাদা হয়ে নিজের ভবিষ্যৎ ঠিক করুন। ইংরেজিতে একটা প্রবাদ আছে, practice makes a man perfect.